সুশীলা, তুমি বলছো? হ্যাঁ গো, যাও। সুশীলা, সে তো মস্ত বড় রাজা, আর আমি যে দিনহীন কাঙাল বন্ধু, আমাকে কি আমাকে সে কি মনে রেখেছে? সে কি আমায় চিনতে পারবে? আমি যে সেই শিশুকালের বন্ধু, একজন ভিখারি কাঙাল, আর বন্ধু যে দ্বারকা রাজা, দ্বারকাধীশ, সে আমার কথা কি করে মনে রাখবে বলো? জানো তার কত রাজরানী আছে, তার কত দাস দাসী আছে, সে কত সুখে আছে। আমি আমি কি করে যাব তার কাছে? স্বামী, যাকে তুমি এত ভালোবাসো সে তোমাকে ভুলবে কি করে? আমি বলছি তুমি যাও, দেখবে সে তোমাকে অবশ্যই তোমার বুকে টেনে নেবে। বলছো সুশীলা? হ্যাঁ, কিন্তু সুশীলা খালি হাতে কি করে যাই বলো? কিছু যদি নিয়ে যেতে না পারি। স্বামী তুমি ঘরে থাকো, আমি দেখছি কিছু করা যায় কিনা। ধনী পরিবারের কন্যা সুশীলা মা, চিন্তা করুন, পরনে একটা মাত্র বস্ত্র সুদামার স্ত্রীর, যার সর্ব জায়গায় ছেঁড়া, সন্তানদের অঙ্গে কোনো বস্ত্র নেই, একটা গাছের তলায় কোনো রকমে দিন কাটে তাদের। কখনো বৃষ্টি, কখনো ঝড়, কখনো প্রখর রোদ, এত অভাব, এত দারিদ্রতা, এত দুঃখ, এত কষ্ট। সুশীলা চলেছে আঁচল পেতে জীবের দ্বারে দ্বারে ভিক্ষা করতে। ওগো আমায় ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও আমায়।
আমায় ভিক্ষা দাও গো
আহা,
ওগো নগরবাসী,
হরিবল,
ভিক্ষা দাও আমায়।
ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও আমায়, আমায়
ভিক্ষা দাও গো
নগরবাসী, ভিক্ষা দাও আমায়। বসুন বসুন, কেউ আসবেন না, পরে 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 নেব, এখন লীলা চলাকালীন আসবেন না। যেই বলেছে না ভিক্ষা দাও, মুখের উপরে দরজা বন্ধ করে দিয়ে বলছে, এ আবার কোথা থেকে উদয় হলো? আগে তো কোনোদিন দেখিনি গ্রামে। নিত্য নতুন ভিখারি জ্বালায় কি গ্রাম ছেড়ে চলে যাবো আমি? এক একদিন এক এক ভিখারি এসে হাজির হচ্ছে। এই যে তুমি কে হে? তোমাকে তো আগে কখনো দেখিনি। এ বাড়ি ভিক্ষা হবে না, অন্য বাড়ি যাও। তার দাঁড়িয়ে দিল বাবা। আবার পাশের বাড়ি, ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও আমায়।
তোমরা ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও আমায়।
সে বাড়িও যারা ছিল মা, সেই বাড়ির লোকজন দরজাটা বন্ধ করে দিয়ে বলছে, দেখো দেখো, হ্যাঁ শোনো শোনো শোনো,
পিছনে আসবি তো, আমার পিছনে, আমার পিছনে আসবি তো।
এনাকে কোথাও দেখেছি দেখেছি মনে হচ্ছে যেন।
ক্যামেরাটা দেখ।
কে উনি? সুদামার বউ? ও যে প্রতিদিন ভিক্ষা করে তার বউ? দেখো কাণ্ড, নিজে মনে হয় ভিক্ষা পায় না।